তো হ্যালো বন্ধুরা, আজকে কি মনে হলো জানি না, হঠাৎ মোবাইলটা বার করে একদম ব্লগ মোডে ব্লগ চালু করে দিলাম। দুই বন্ধু মিলে আজকে ব্লগটা চালু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো কি হয় ব্লগের মধ্যে। ওয়েদারটা খুব সুন্দর, সিনটা দেখো, চারি সাইডে সবুজ সবুজের দারুণ সুন্দর সিন। এক দুই করতে করতে চলে এলাম দেবগ্রাম ঘাটের সামনে। দেবগ্রাম ঘাট ঢোকার আগে একটা দেখলাম পানির ট্যাঙ্কি। তারপরে আগিয়ে চললাম, যেতে যেতে দেখছি রাস্তা, রাস্তার পরিস্থিতি খুব খারাপ। রাস্তা পার হয়ে দেবগ্রাম ঘাট যেটা টোল, টোলটা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর ব্রিজে নামতে নামি, তো নেমেই দেখি অনেক দাদাভাই মাছ ধরছে। তো মাছ দেখে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম, ভাই মাছ হবে? একবার তাকালো, তাকিয়ে বলল যে না, মাছ ওই দাদা নিয়ে নিয়েছে। তো তারপরে ওই দাদা বলল যে আপনারা সম্পূর্ণ নেবেন না কতটা নেবেন? আমরা বললাম সম্পূর্ণই নেব। সম্পূর্ণ নেওয়ার পর ঠিক আছে, তাহলে ওদেরকেই দিয়ে দেন। তো গাড়ি থেকে এরকম দৃশ্য। মাছগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার টাটকা মাছ। আমার বন্ধু দেখছে ওদের পরিষ্কার করা। তারপরে এক দুই করতে করতে সব কমপ্লিট হওয়ার পর ভাই একটা ক্যারি নিয়ে এসে মাছগুলো ভরতে লাগলো। তো ওখানে সম্পূর্ণ মাছ ছিল, কিন্তু সম্পূর্ণ মাছের মধ্যে তো কিছুটা মাছ ওই যে সাইডে দাদুটা বসেছিল সেই দাদুকে দিয়ে দিল। দাদু অনেকক্ষণ ধরে বসেছিল ওখানে, ঠিক আছে দিয়ে দাও।
তো আমি ভাইয়ের কাছে চলে আসি, ভাইকে বলি যে ঠিকঠাক ও ও ছোটোগুলো ওদেরকে, বড়োগুলো ওদেরকে দিয়ে দাও, আর ছোটোগুলো আমাকে সব দিয়ে দিল। দাদুকে দিয়ে দিল। আর আমি বললাম ওই মানে বড় বাদে আমাকে ছোটো যেগুলো আছে সবটাই দিয়ে দাও। তো সেই হিসাবে ভাইটাও ছোটোগুলো ক্যারি নিয়ে এসে ভরতে লাগলো। ভরে ওজন টোজন ক্লিয়ার করার পর ভাইকে বললাম কত টাকা হলো। তো ভাই হিসাব করছিল, হিসাব ভাই ওখানে পঁয়ত্রিশ টাকা শো বলছিল, আমি তিরিশ টাকা শো হিসাবে ছিয়াত্তর টাকা দিয়ে ভাইয়ের কাছে মাছটা নিয়ে নিলাম। যেহেতু টাটকা মাছ খেতে ভালো লাগবে ওই জন্য নিলাম। মাছ নেওয়ার পর এক দুই করে সব দেখছি, সব দাদাভাইগুলো মাছ ধরছে। এবং ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন কিছু ব্লগ দেখতে চাইলে কমেন্টে জানাবেন।